ও কাকি, সিমাই টিমাই আর খাবো না, দাও ঈদ বোনাসটা দাও, নিয়ে চলে যাই। সিমাই খাবে না, টাকা দাও। খাইয়েই দেখ স্যামরা, একটুখানি খালি আবার চাবিনি, গালের মধ্যে দিলি মালায়ের মতন মিলাই যাবে না। আসসালামু আলাইকুম। এক প্যাকেট মোটা সিমাই নিছি, আজকে বানাবো সেমাইকেক। প্যাকেটের মধ্যেই রেখে ভেঙে নিলাম, কিডা আবার বাইরে নিয়ে এসে ভাঙতে যায়, সারা জায়গায় সেট পেনে। আমরা আবার হালকা মিষ্টি খাই তো, নিয়ে নিছি এক কাপের একটু কম চিনি, ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়ে আসলাম। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতন ঘি। ঘিটা গরম হয়ে আসলি সিমাইগুলো সব ঢেলে দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নেব, একদম লালচে লালচে যেন হয়ে যায়। নাড়ার সময় খুন্তি দিয়ে আরো ভেঙে ভেঙে দিচ্ছি। এইবার নিচ্ছি 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার। তা তোমরা যদি কাস্টার্ড পাউডার না নিতে চাও, শুধু কর্নফ্লাওয়ার দিয়েও কাম চালাতে পারবা না। সাথে নিচ্ছি 3 টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার। অল্প একটুখানি পানি দিয়ে গুলায় এক সাইড করে রেখে দেবো, পরে লাগবে না। এইবার নিয়ে নিচ্ছি হাফ লিটার জাল করা গরুর দুধ। প্রথমে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, তারপরে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। ভালো করে মিশাই নিয়ে ফেলাই দিলাম ওই কাস্টার্ড গুলাটুক। চুলোর আঁচটা একেবারে লো করে দিছি, খুন্তি দিয়ে ঘন ঘন নাড়লি এরকম ঘন আঠালো ক্রিমের মতন হয়ে যাবে না। এইবার একটা গামলায় নিয়ে নিছি দুটো ডিম ভেঙে। তোমাদের মন চাইলে তোমরা 3টে ডিমও দিতে পারো। তারপরে দিয়ে দেবো 4 টেবিল চামচের মতন চিনি গুঁড়ো। তারপরে একটা চামচ দিয়ে নাড়ে নাড়ে মিশাই নিতে হবে। এই জায়গায় তোমরা বিটার দিয়েও বিট করে নিতে পারো, কোনো সমস্যা নেই। ডিমটা গুলানো হয়ে গেলে দিয়ে দেবো ঠান্ডা করে নেওয়া কাস্টার্ড ক্রিম। ক্রিমটা ভালো করে ডিমের সাথে মিশাই নিয়ে তারপরে ঢেলে দেবো অল্প অল্প করে 1 কাপ দুধ। এবার এই জায়গায় দেবো 2 টেবিল চামচের মতন দুধের গুঁড়ো, আর দিয়ে দিছি বেশি এক মুঠখানিক নারকেল কুড়া। মাল মশলা যত দিবা তত স্বাদ। এগুলোও সব একসাথে নাড়ে মিশাই নিচ্ছি। যেই এরকম ঘন আঠালো হয়ে আইছে তখন এর মধ্যে দিয়ে দেবো সবটুক ভাইজে ঠান্ডা করে নেওয়া সিমাই। সিমাটাও আলতো হাতে নাড়ে নিতে হবে না, এ ভাঙে চুরে গেলেও সমস্যা নেই। শেষ পর্যায়ে দিয়ে দেবো 2 টেবিল চামচের মতন সয়াবিন তেল। ঠিক এরকম গা মাখা গা মাখা হালকা নরম নরম হবে। এইবার নিয়ে নিছি একটা কেক বানানো বাটি। বাটিটার চারিপাশে সুন্দর করে ঘি মাখাই নিলাম। এইবার বাটির মধ্যে অর্ধেকটা সিমাই সুন্দর করে পাতায় বিছাই দেবো। সিমাইয়ের উপরে ঢেলে দেবো বাকি কাস্টার্ড ক্রিমটুক। সেই ক্রিমের উপর দিয়ে আবার বাকি সিমাইটুক এরকম করে 3টে লেয়ারে বিছাই দেবো। আমার কিন্তু ওভেন আছে, কিন্তু আমি ওভেনে দেখাবো না। সবার ঘরে তো ওভেন নাও থাকতে পারে, তাই একটা লবঙ্গ দিয়ে কড়াইয়ের ঢাকনার মুখটা বন্ধ করে দিয়ে নিচে একটা জালি বিছাই তার উপরে দিয়ে দিলাম কেকের বাটি। ঢাকনার চারিপাশ দিয়ে যেন ভাপ না বেরোয় তাই আবার একটা বালিশের কভার দিয়ে ঢেকে দিছি। একদম লো আছে 50 মিনিট জাল করে নিয়ে চুলো বন্ধ করে আরো 10-15 মিনিট রেখে ঠান্ডা করে নিছি। এবার সিমাই কেকের চারিপাশ দিয়ে ঘুরোই ঘুরোই দিয়ে দেবো একটুখানি নারকেল কুড়া আর ওই গুঁড়ো করে রাখা চিনি। আরও লোভনীয় করার জন্য মাঝখানে আবার দিয়ে দিলাম একটুখানি কন্ডেন্স মিল্ক।
অল্প করে চামচ দিয়ে আবার একটু বিছাই বিছাই দিচ্ছি। দেখো দিনি কি চেহারা। এইরকম ডেকোরেশন করে পিস পিস করে কাটে বাটিতে তুলে দিবা, মানুষ ঈদ বোনাস নিতে ভুলে যাবে। দেখে মনে হচ্ছে পুরো আইসক্রিম। শুধু একখান দাঁতওয়ালা চামচ দিয়ে কুট কুট করে ভাঙে মালাইয়ের সাথে আলতো করে মাখায় গালের মধ্যে চেলে মারবা। অফ, পুরো অ্যাটম বোম। আলতো করে জিবলের সাথে ক্রিমটা মাখামাখি হয়ে যাচ্ছে। কাস্টার্ড পাউডার দিছি না, ঘেরান কি। আর যদি কাস্টার্ড পাউডার না দাও তাহলে কর্নফ্লাওয়ার গুলার মধ্যে 2-3 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়ে নে। শুধু খাইয়ে বুঝবি কি পাগলা, স্বাদ এমন বেরেনে গাইতে থাকবে নে। খাইয়েই দেখে নে বানায়। চলে যাচ্ছি, ধন্যবাদ।